বিনয়ের সাথে অনুরোধ করব যেন আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে এবং যাদের সম্ভব হয় তাহাজ্জুদের সালাত আদায় করে দেশে শান্তির জন্য আপনারা দোয়া করবেন। আপনারাও যখন দেখেন হয়তো আপনাদেরও তখন চোখ থেকে পানি বেরিয়ে আসে, শরীরের রোম হয়তো দাঁড়িয়ে যায়। দেশের এই পরিস্থিতি, আমি কিন্তু আপনারা জানেন কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত না, কিন্তু তারপরেও যখন মোবাইলের মাধ্যমে দেখতাম যে আমার বোনেরা আমার ভাইরা চিৎকার চেঁচামেচি করতেছে, বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেললো, দরজা খুলো, ওরা আমাকে মেরে ফেলতেছে, এই কথাগুলো যখন কানের ভিতরে আসে তখন কিন্তু আমাদের কষ্ট হয়। আপনি এই কষ্ট থেকে বাঁচার জন্য আপনি তাদের জন্য সঠিকভাবে দোয়া করবেন। সম্মানিত উপস্থিতি, যখন আমরা শুনি যে ছাত্রলীগের একজন সহসভাপতি মারা গেছে, সেও তো আমার ভাই, সেও আমার মুসলিম ভাই, আমার কষ্ট হয়। যখন শুনি যে একজন ছাত্র, সাধারণ ছাত্র মারা গেছে, তখনও কষ্ট হয়। যখন শুনি যে আমাদের দেশ রক্ষার্থে যে পুলিশ, সেই পুলিশ মারা গেছে, তখন আমাদের কষ্ট হয়। একজন মুসলমান ভাই মারা গেলে আপনার আমার যদি এই কষ্ট হয়, তাহলে তার পরিবারের কতটা কষ্ট হয়। আপনার দাদা আপনার নানা যখন বৃদ্ধ হয়ে মারা যায় তখন আপনার যে কষ্ট হয়, হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায় তাহলে বেশি কষ্ট হয়। তার চেয়েও বেশি কষ্ট হয় যখন কোনো মানুষ অন্যায়ভাবে আপনার ভাইকে, আপনার ছেলেকে হত্যা করে, তখন আরো বেশি কষ্ট হয়। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটিকে মারা হলো, আবু সাইদ ভাইয়ের বোনকে যখন সাংবাদিক জিজ্ঞেস করলো তার ভাইয়ের মৃত্যু সম্পর্কে, সে যে তার যে কি আর্তনাদ, যে শুনবে তারই চোখ থেকে পানি বেরিয়ে আসবে। বোন বলতেছে যে আমার ভাই ফাইভে বৃত্তি পেয়েছে, আমার ভাই এইটে বৃত্তি পেয়েছে, আমার ভাই টেনে বৃত্তি পেয়েছে, আমার ভাই রংপুর সরকারি কলেজে স্কলারশিপ পেয়ে কলেজে ভর্তি হয়েছে সরকারি কলেজে, আমার ভাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে অনার্স করতেছে, আমার ভাইয়ের অনেক ভালো মেধা ছিল। আমার ভাইকে বলতাম, ভাই বিসিএস কি, বিসিএস কিভাবে দেয়, মানুষ বিসিএস দেয় শুনে ভালো লাগে। ভাই বলছে যে আমি বিসিএস হচ্ছে এটি একটি চাকরির পরীক্ষা, আমিও দিব, তোমাকে দিব। সে বলতেছে যে ভাই তুমি বিসিএস দিলে আমি খুশি হব, তুমি বিসিএস দাও। এরপর সে বলতেছে যে আমার ভাই এত মেধাবী ছাত্র ছিল, কিন্তু তারপরে কেন তারা আমার ভাইকে চারটি গুলি করে হত্যা করলো? আমার ভাইয়ের একটি হাত ভেঙে দিল না কেন? আমার ভাইয়ের একটি পা কেন ভেঙে দিল না? আমাকে কেন তিনটি গুলি করলো না? আমার ভাইকে কেন পরপর চারটি গুলি করে শহীদ করা হলো কেন? আমার বাবা এত অসহায় ছিল। আমার বাবা নিজেই মানুষদেরকে বলতো যে আমি আমার ছেলেকে পড়ালেখার খরচ দিতে পারি না, আমি আমার ছেলেকে পড়ালেখার খরচ দিতে পারি না। সে তার মেধার জোরে এ পর্যন্ত পড়তেছে, সে নিজের পরিশ্রমে পড়তেছে। সেই ছেলেটি তো একটি দরিদ্র পরিবারের ছিল, তার বাবার, তার মায়ের, তার বোনের তো আশা ছিল যে সে বিসিএস দিবে, ভালো একটা চাকরি পাবে, কিন্তু চাকরি পাওয়ার পর তার পরিবারের মুখে হাসি ফুটাবে, কিন্তু সে চাকরি পাওয়ার জন্য যে তার লাশ ফিরে আসলো। সকালে বাড়ি থেকে বলে আসছে, মা আমার আসতে একটু লেট হবে, রাত 10টা বাজতে পারে, কিন্তু 10টা বাজতে হয় নাই, আগে তার লাশ। তখন তার মায়ের কেমন লাগলো? এটি যদি আপনার ভিতরে যদি অনুভূতির সৃষ্টি হয়, আপনার যদি কষ্টটা, এই আর্তনাদটা আপনি চাইলে দেখতে পারেন। যদি এটি দেখে আপনার কাছে মনে হয় যে না, এটি তার উপর অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তাহলে আপনি দোয়া করেন এরকম যেন এই বাংলার জমিনে আর কোনো মায়ের বুককে খালি না করা হয়। যদি অনেককে মারা হয়েছে, হয়তো এখনো মারতেছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি না, যেন আর কাউকে মারা না হয়। এ বিষয়ে আপনারা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আমরা তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য যাব না, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন সকলের মাঝখানে শান্তি বিরাজ করেন এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের পরিবারের মানুষদেরকে যেন এই শোক সহ্য করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।